ভূপালপুরে ম*র্মান্তি*ক সড়ক দু*র্ঘ*টনা, ৩৫ জন আ*হত, ১৮ জন আশ*ঙ্কাজনক। সোমবার গভীর রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার ও রায়গঞ্জ থানার সীমান্তবর্তী এলাকায় দুর্গাপুরের ভূপালপুর রাজবাড়ী গেট সংলগ্ন জাতীয় সড়কে। জানা যায়, ২১শে জুলাইয়ের ধর্মতলার সভা সেরে বাড়ি ফিরছিলেন করণদিঘি সহ আশপাশের এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা। ওই সময় তাদের বহনকারী একটি বাস জাতীয় সড়কে থাকা একটি ডাম্পারে সজোরে ধাক্কা মারে। বাসটিতে ছিলেন প্রায় ৫৫ জন তৃণমূল কংগ্রেস কর্মী ও জনপ্রতিনিধি। এই দুর্ঘটনায় অন্তত ৩৫ জন আ*হত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে, যাদের মধ্যে ১৮ জনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা এবং প্রশাসনের তৎপরতায় আ*হতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সকলের চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজে।
এমডি ফারিক।
এখানে কে ভর্তি আছে?
আমার বাবা উপপ্রধান, প্রধান, আরও আমাদের ওয়ার্ডের মেম্বার।
কোন অঞ্চলের উপপ্রধান?
আলতাপুর ওয়ার্ড।
কি হয়েছে ঘটনা?
কালকে গিয়েছিল, গত পরশু দিন ক্রিকেটে ২১শে জুলাই। ওখান থেকে ফেরার পথে রাত্রে এই রাজবাড়ি গেটের ওখানে আমার সব বাবার গ্রামের অঞ্চলের লোকজন ছিল, মেম্বার ছিল, উপপ্রধান ছিল, আরও সব ভোটার ছিল। সবাই ওই বাসের মধ্যে, সামনে একটা ডাম্পার যাচ্ছিলো, যেটা শুনলাম, ওই ডাম্পারের পিছনে সেই স্টেট বাস যে ধাক্কা মেরে তারপরে সব জখম।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা কিছু শুনলেন?
এইটুকুই শুনলাম যে ডাম্পারের পিছনে নাকি ধাক্কা দিয়েছে।
গাড়িটা?
স্টেট।
আচ্ছা, তারপর কতজন এখানে ভর্তি আছে?
আপাতত এখানে যেটা দেখলাম আমি, রাত্রে তো ৩৫ জনা ছিল। এবার ৩৫ জনা থেকে সব অ্যাডমিশন যারা ছিল, যারা সুস্থ আছে ওদেরকে রেফার করা হলো, মানে ছুটি দেওয়া হলো। এবার উপপ্রধান আমার বাবা, উনি এখন প্রচুর প্রচুর সমস্যা হয়ে গেছে।
কি অবস্থায় আছে?
প্রধানও খুব ঘায়েল আছে, মেম্বারগুলো আছে অনেক ঘায়েলের মধ্যে।
কি হয়েছিল কারোর কাছে জানতে পারলেন? মানে অ্যাক্সিডেন্টটা ঘটার সময় কিরকম একটা পরিস্থিতি ছিল?
যেটা শুনেছি যে ড্রাইভার নাকি দুটো ছিল গাড়িতে। কৃষ্ণনগর হোটেলে যখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পর ওখান থেকে ড্রাইভার এক্সচেঞ্জ হয় গাড়িতে। সেই ড্রাইভার এক্সচেঞ্জ করার পর সে ড্রাইভার চালিয়ে আসছিলো, চালিয়ে আসার পথে এখানে এসে এই দুর্ঘটনাটা ঘটেছে।
কিভাবে হলো সেটা বুঝতে পারেননি?
না, যেহেতু আমি ছিলাম না, দেখিনি, যেটা শুনলাম এটুকুই।
ড্রাইভার কি নিজেও ভর্তি আছে?
না, ড্রাইভার গাড়ি ছেড়ে পালিয়ে গেছে, গাড়ি ছেড়ে পালিয়ে গেছে ড্রাইভার।
গাড়িটা কোথায় আছে বা জানা গেছে?
গাড়িটা রাত্রে আমি যা দেখলাম রাজবাড়ি ওইখানে দেখছিলাম।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।